রিমি আজ খুব মদ খেয়েছে। ওর বয়ফ্রেন্ড রজতকে আজ অন্য একটা মেয়েকে কিস করতে দেখে ওর গাটা পুরো জ্বলছিল। আজ অনেক রাত পর্যন্ত মদের বারে বসেছিল। এই অবস্থায় বাড়ি ফিরলে শুধু শুধু একটা সিন ক্রিয়েট হবে। তাই রিমি রাতটা কাটানোর জন্য একটা হোটেল রুম বুক করে নেয়। নেশায় টলতে টলতে রিমি রুমে গিয়ে শুয়ে পড়ে। নেশার মধ্যে বুঝতে পারে ওর পাশে কেউ শুয়ে আছে, কিন্তু এত বেশি নেশা করেছিল যে পাত্তা দিল না। পাশে শুয়ে থাকা মানুষটা যে একটা পুরুষ সেটা তার স্পর্শে বুঝতে পারে রিমি। শক্ত শক্ত একটা হাত রিমিকে বুকের মধ্যে টেনে নেয়। রিমিও মন থেকে অনেকটা দুর্বল ছিল ওই সময়, তাই ও অচেনা ছেলেটার কাছে যায় নির্দ্বিধায়। ছেলেটা ওকে আদর করে সারা রাত। রিমির ঘুম ভোরবেলা ভেঙে যায়। রাতটা যে একটা অচেনা ছেলের সাথে কাটিয়েছে বিছানার দিকে তাকিয়ে বুঝল। ছেলেটা অন্যদিকে মুখ ঘুরিয়ে শুয়ে আছে, কিন্তু রিমি বুঝতে পারছে না ওর রুমে আগে থাকতেই এই ছেলেটা এলো কি করে। তাড়াতাড়ি নিজের পোশাক পরে রিমি বাইরে বের হয়ে রুমের বাইরে গিয়ে হতবাক হয়ে দেখল ভুলটা তার। কাল নেশার ঘরে 105 নম্বর রুমের জায়গায় 106 নম্বর রুমে ঢুকে গিয়েছে। পাশাপাশি ঘর, তাই বুঝতে পারেনি। বিছানাতে শুয়েছিল বড় ব্যবসায়ী গৌরব। গৌরব খুব ধনী। গৌরব কাল রাতে শোয়ার সময় রুম লক করেনি। সেই সময় কোনো মেয়ে যে কাল রুমে ঢুকেছিল সেটা বুঝতে পারে। কাল মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে, কিন্তু কে মেয়েটা, কেন ঢুকেছিল, শুধুই কি শারীরিক সম্পর্ক করার জন্য? এইসব কথা ভাবতে ভাবতেই গৌরব হোটেল রুম থেকে বের হয়ে ম্যানেজারের কাছে গিয়ে সিসিটিভি দেখাতে বলে। ম্যানেজার একটু কিন্তু করলেও গৌরবের মতো ধনী ব্যক্তিতে বাধা দিতে পারল না। গৌরব সিসিটিভিতে দেখে একটা মেয়ে টলতে টলতে ওর রুমে ঢুকলো। তার মানে মেয়েটাও নেশা করেছিল, কিন্তু কে মেয়েটা সেটা ম্যানেজারের কাছে জানতে পারল। মেয়েটার নাম রিমি। কাল রাতে এসেছিল, কিন্তু আজ অনেক সকালে চলে যায়। কাল রাতের কথা গৌরবের বারবার মনে হতে থাকে। নেশার মধ্যে আদর করলেও রিমিকে আদর করতে ভালো লাগছিল গৌরবের। রিমি একটা স্কুলে কাজ করত। অল্প টাকা বেতনে কোনো রকমে চলে যেত তার। বাড়িতে শুধু রাতে ঘুমোতে যেত। বাড়ির একটা মানুষও যে রিমিকে ভালোবাসে না, তারা চায় কবে রিমি বাড়ি থেকে বিদেয় হবে, সেটা রিমি ভালো মতোই জানত। তবুও রিমি মুখ বুজে পড়েছিল। পিরিয়ড হয়নি। প্রেগন্যান্সি টেস্ট করে দেখেছে পজিটিভ রেজাল্ট।
আর কিছুদিন পর সবাই বুঝতে পারবে। যখন জানবে ও প্রেগনেন্ট, তখন তো ওকে বার করে দেবে। আর হলেও তাই। রিমি আর সহ্য করতে পারল না, কলকাতায় চলে গেল। রিমির আজ একটা অফিসে ইন্টারভিউ ছিল। যতদিন কাজটা করতে পারবে ও করবে, বাচ্চাটাকেও রাখবে বলে ঠিক করেছে। অন্তত ওর নিজের বলতে কেউ তো থাকবে। রিমি ইন্টারভিউ রুমের দরজায় নক করে "May I come in sir" বলে রুমে ঢোকে। চেয়ারে বসে আছে এই কোম্পানির মালিক গৌরব। রিমি ভাবল মালিককে ইন্টারভিউ ঠিকঠাক দিলে চাকরিটা পাকাপাকি হয়ে যাবে। কিন্তু গৌরব এক পলকে তাকিয়ে আছে রিমির দিকে। হোটেলে সেই মেয়েটা রিমিকেই তো এতদিন খুঁজছিল। রিমি কিন্তু জানেই না ও হোটেলের রুমে যার সাথে রাত কাটিয়েছে সে গৌরব, ওর বাচ্চার বাবা। গৌরবও রিমিকে দেখে বুঝতে পারেনি ও প্রেগনেন্ট। তখন তো সবে 3 মাস। রিমিকে কাজে নিয়ে নেয় গৌরব। গৌরব বস হিসেবে খুবই খারাপ, রিমি বুঝতে পারে। কারণে অকারণে রিমিকে বিরক্ত করে। গৌরব ডাকল, মিস রিমি, তাড়াতাড়ি আমার রুমে আসুন। রিমি দৌড়ে দৌড়ে গৌরবের রুমে যায়। তারপর গৌরব বলে, কোনো কাজ নেই, আপনি আসতে পারেন। অফিসের কাজ করতে করতে রিমি একদিন অজ্ঞান হয়ে যায়। আর হবে নাই বা কেন, কতদিন ভালো করে ঘুম খাওয়া হয়নি। এমন সময় ওর খেয়াল রাখার জন্য কেউ নেই। হাসপাতালে ভর্তি করা হয় রিমিকে। পরের দিন গৌরব রিমির সাথে দেখা করতে এসে দেখে রিমি নেই। ডাক্তার নার্সদের জিজ্ঞেস করে জানতে পারে রিমি চলে গিয়েছে। ডাক্তার বলে 4 মাসের প্রেগনেন্ট ছিল মেয়েটা। বাচ্চাটা নষ্ট হয়ে যেতে খুব ভেঙে পড়ে মেয়েটা। কিন্তু আপনি কে হন? গৌরবের মুখে কোনো জবাব নেই। গৌরব জানতো না রিমি প্রেগনেন্ট। জানলে রিমিকে এত বিরক্ত করতো না। ও যে ওই বাচ্চাটার বাবা ছিল আর নিজের বাচ্চাকে মেরে ফেললো না বুঝে। রিমিকে এখন কোথায় খুঁজবে গৌরব? গৌরবের বাড়ি থেকে গৌরবের বিয়ে ঠিক করেছে। গৌরবও 5 বছর ধরে বাড়ির লোককে অনেক আটকে রেখেছিল। ভেবেছিল রিমিকে একদিন খুঁজে পাবে, কিন্তু হতাশ হয়ে বিয়ের জন্য সম্মতি দেয়। গৌরবের কদিন পর বিয়ে, তাই ব্যবসার কিছু কাজ আগেই করে রাখতে হবে। তাই দার্জিলিংয়ে পৌঁছায় ব্যবসার কাজের জন্য। দার্জিলিংয়ে পৌঁছায় যখন রাত হয়েছে অনেক, তাই আগে ঠিক করে রাখা হোটেল রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে পাহাড়ি রাস্তায় গৌরব হাঁটছিল। তখনই একটা বাচ্চা ছেলে গৌরবের কাছে এসে বলে, বাবুজি চায় নাস্তা করোগে? সবসে আচ্ছা নাস্তা হামারে দোকান মে মিলতা হ্যায়। ছোট্ট ছেলেটার মুখের দিকে তাকিয়ে মায়া হলো গৌরবের। গৌরব বলল, কোথায় তোমাদের দোকান? কে কে আছে তোমার বাড়িতে? ছেলেটা বলল, মেরে মাম্মি বানাতে হ্যায়।
ম্যাঁ और মেরা মা আর কোই নেই হ্যাঁ। গৌরব বলল, শুধু তোমরা দুজন আর তোমার বাবা নেই? বাচ্চাটা কিছু বলল না। গৌরব আর কথা বাড়ালো না। গৌরব বলল, চলো, কোথায় তোমাদের দোকান? ছেলেটার পেছন পেছন ওদের দোকানে গিয়ে দেখে একটা অল্প বয়সী মেয়ে একটা বাঁশের খুঁটি ও টিনের চালের দোকান চালাচ্ছে। বাচ্চা ছেলেটা দোকানে গিয়ে বলল, মাম্মি দেখো বাবুজি আয়ে হ্যাঁ, নাস্তা দো। মেয়েটা দোকানের ভেতর থেকে বাইরে এসে দাঁড়াতে গৌরবের চোখ স্থির হয়ে গেল। এটা আর কেউ নয়, রিমি। রিমি প্রতিবার এমনি করে, হঠাৎ করে গৌরবের সামনে এসে চমকে দেয়, এমনটাই ভাবছিল গৌরব। গৌরব বলল, রিমি তুমি এখানে? তুমি কোথায় চলে গিয়েছিলে কাউকে কিছু না বলে? রিমি বলল, কি আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারছি না। গৌরব বলল, তুমি আমাকে চিনতে পারছো না? তুমি আমার অফিসে কাজ করতে 5 বছর আগে, আর একবার আমরা একসাথে। রিমি বলল, ও এবার মনে পড়েছে, কিন্তু একবার আমরা একসাথে কি? গৌরবের আর কিছু বলার সাহস হলো না, বলল, কিছু না। কিন্তু রিমি, এই বাচ্চা ছেলেটাকে? রিমি বলল, আমার ছেলে। গৌরব বলল, তোমার ছেলে? কিন্তু তুমি কবে বিয়ে করলে? ওর বাবা কে? রিমি বলল, সে তো আপনার জেনে লাভ নেই, আপনি খেতে এসেছেন, খেয়ে চলে যান। রিমি গৌরবকে খেতে গিয়ে দোকানের ভেতর চলে যায়। গৌরবের বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। এতদিন পর রিমিকে এইভাবে দেখতে পাবে ও ভাবতে পারেনি। একবার ওকে বুকে জড়িয়ে ধরতে পারল না।